জামায়াত ইসলামী একটি ভণ্ড ইসলামী দল, বাবুনগরী। জামায়াত ইসলামী কখনোই ইসলামের প্রতিনিধিত্ব করে না। এই এক বাক্যে ঝড় তুলেছেন হেফাজতে ইসলামের আমির আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী। সম্প্রতি তিনি মন্তব্য করেছেন, জামায়াত সরকার এলে কওমি, দেওবন্দি ও সুন্নিয়াত মাদ্রাসার অস্তিত্ব থাকবে না। আর এই এক কথায় তোলপাড় দেশের ইসলামী রাজনৈতিক অঙ্গন। তবে এটাই প্রথম নয়, এর আগেও এক আলোচনায় তিনি জামায়াতকে বলেছিলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি ভণ্ড ইসলামী দল। সে মন্তব্য ঘিরেও একসময় হয়েছিল তীব্র বিতর্ক। হেফাজতে ইসলাম বাংলাদেশ দেশের ইসলামী রাজনীতির এক প্রভাবশালী সংগঠন। এই সংগঠনের সাবেক আমির ছিলেন জুনায়েদ বাবুনগরী। 2013 সালে শাপলা চত্বরে তার এক ডাকে লাখো মানুষ রাজপথে নেমেছিল। সে বিশাল সমাবেশ দেশজুড়ে আলোড়ন তোলে। বর্তমানে সংগঠনটির নেতৃত্ব দিচ্ছেন জুনায়েদেরই ভাগ্নে আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী। জুনায়েদের ইন্তেকালের পরেই হেফাজতের আমির হন তিনি। মুহিবুল্লাহ বাবুনগরীর জন্ম 1935 সালে চট্টগ্রামের ফটিকছড়ির ঐতিহ্যবাহী বাবুনগর গ্রামে। তার পিতা ছিলেন বাবুনগর মাদ্রাসার প্রতিষ্ঠাতা আল্লামা শাহ হারুন বাবুনগরী। শৈশব কেটেছে পুরোপুরি দিনী পরিবেশে। পিতার সঙ্গেই মাদ্রাসায় বেড়ে উঠেছেন। প্রাথমিক পড়াশোনা করেন জামিয়া বাবুনগরে। এরপর দারুল উলুম হাটহাজারীতে, পরে উচ্চতর শিক্ষার জন্য যান দারুল উলুম দেওবন্দে।